পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে আমরা কথা বলবো রাশিয়ার বিখ্যাত SU-34 ফাইটার জেট এবং ট্যাকটিক্যাল বম্বার এয়ারক্রাফট নিয়ে। তাহলে চলুন ভিডিওটা ইন ডিটেইলে শুরু করি। সো এই SU-34 হচ্ছে রাশিয়ার একটা ফ্ল্যাগশিপ ফাইটার জেট এয়ারক্রাফট এবং এটা একটা ফাইটার জেট এবং একটা tactical bomber at the same time, এবং এটা হচ্ছে একটা dual engine dual seat fighter bomber, যেটা প্রথম দৃশ্যপটে আসে হচ্ছে 1990 সালে এবং এটা রাশিয়ান এয়ারফোর্সে সংযুক্ত হয় হচ্ছে 2014 সালে। সো 1990 সালে এটা মেইডেন ফ্লাইট সম্পূর্ণ করলো এবং তার ঠিক 14 বছর পরে 2014 সালে এটা রাশিয়ান এয়ারফোর্সে যুক্ত হলো। মাঝখানে 14 বছর একটা গ্যাপ। কেন মেইডেন ফ্লাইট সম্পূর্ণ করার 14 বছর পরে এটা রাশিয়ান এয়ারফোর্সে যুক্ত হলো? এইটার একটা বিশাল ইতিহাস রয়েছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এই SU-34 কিন্তু যে মেইডেন ফ্লাইটটা সম্পূর্ণ করলো মার্চ মাসের 13 তারিখ 1990 সালে, এটা ইন্টেন্ট করা হয়েছিল সোভিয়েত এয়ারফোর্সের জন্য, কিন্তু পরবর্তীতে আমরা সকলেই জানি ডিসেম্বর মাসের 25 তারিখ 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবার যে আগের বছরগুলো, সেই বছরগুলো ছিল রাশিয়ার জন্য খুবই একটা সোশ্যাল, পলিটিক্যাল, ইকোনমিক্যাল একটা টার্ময়েল, একটা খুবই বৈরী অবস্থা বিরাজ করছিল রাশিয়াতে প্রতিটা ইনস্টিটিউশনে, এবং যার কারণেই 1990 সালে মেইডেন ফ্লাইট সম্পূর্ণ করা হলেও এটা রাশিয়ান এয়ারফোর্সে যুক্ত হয় দীর্ঘ 14 বছর পর 2014 সালে। মূলত সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল ডিসেম্বর মাসের 25 তারিখ 1991 সালে, এর পরে রাশিয়ার অর্থসামাজিক অবস্থা শুধু অবনতি হতে থাকে আনটিল পুটিন যখন মে মাসের 7 তারিখ 2000 সালে রাশিয়ার ক্ষমতা গ্রহণ করলো, এবং পুটিন ক্ষমতা গ্রহণ করবার পর থেকেই খুব ধীরে ধীরে রাশিয়ার যে আর্থসামাজিক অবস্থা সেটা ইমপ্রুভ করা শুরু করে এবং আজকে যে শক্তিশালী রাশিয়া আমরা দেখতে পাই জিওপলিটিক্যাল অঙ্গনে, সেটা কিন্তু পুরোটাই পুটিনের অবদান। এই একটা কেওটিক একটা এনভায়রনমেন্ট থেকে রাশিয়াকে যে তুলে নিয়ে এসেছে এবং একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে জিওপলিটিক্যাল অঙ্গনে যে প্রতিষ্ঠা করার বিষয় রাশিয়ার, সে পুরো কাজটাই করেছে হচ্ছে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। এবং উনি আসার পরই এই SU-34 এর যেই ইন্ডাকশন অথবা যেই রিসার্চ করে এটাকে রাশিয়ান এয়ারফোর্সে সংযুক্ত করার বিষয় সেটা সম্পন্ন হয়। মূলত 90 সালের পরে মেইডেন ফ্লাইটের পরে এই SU-34 এর পুরা গবেষণা থেমে যায়। কারণ হচ্ছে যে রাশিয়ার ইকোনমিক টার্ময়েল, রাশিয়ার কাছে পয়সা ছিল না এই এক্সপেরিমেন্টটা ক্যারি করার জন্য। এই যে এই ফাইটার জেটের যে প্রোগ্রাম সেটা স্ট্যান্ড স্টিল হয়ে যায়, কারণ হচ্ছে রাশিয়ান সরকারের কাছে অর্থ ছিল না এই প্রজেক্টে ইনভেস্ট করবার জন্য। সো এই ছিল ছোট্ট একটা বৃত্তান্ত যে 90 সালে মেইডেন ফ্লাইট সম্পন্ন করলো রাশিয়ার SU-34 full back fighter jet bomber, কিন্তু এটা 2014 সালে কেন 14 বছর পরে রাশিয়ান এয়ারফোর্সে সংযুক্ত হলো? সো ইতিহাস এখানেই শেষ। সো এখন আসি এই এয়ারক্রাফটের ফিচার নিয়ে। সো এটা একটা খুবই ট্যাকটিক্যাল ফাইটার জেট এবং একটা bomber at the same time, এবং এটা তৈরি করা হয়েছে রাশিয়ার বিখ্যাত SU-27 এর ডিজাইনের আদলে তৈরি করা, এবং এটার যে ম্যানুফ্যাকচারার সেও কিন্তু হচ্ছে একই সুখয়, যেটা 1939 সালে পাভেল সুখয় নামক একজন এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার এস্টাবলিশ করেছিল বেগাবয় নামক একটা ডিস্ট্রিক্টে, যেটা মস্কো শহর থেকে খুবই সন্নিকটে অবস্থিত একটা ডিস্ট্রিক্ট। এবং এই Sukhoi SU-34 fighter jet plus একটা বোমার, এই এয়ারক্রাফটে রয়েছে সাইড বাই সাইড ককপিট এবং আর্মার্ড ককপিট। মানে হচ্ছে যে SU-27-এ যেরকম দুইজন পাইলট বসতে পারে আগে পিছে করে, SU-34-এ বিষয়টা তেমন না। SU-34-এ পাশাপাশি বসতে পারে এবং এটার ককপিট হচ্ছে আর্মার্ড এবং এটার যে পেলোড সেটাও অত্যন্ত heavy in a sense that it can carry a lot more ordnance than any other fighter aircraft that Russia has. So এটার স্পেসিফিকেশন সমূহের মধ্যে রয়েছে যে এটা একবার রিফিউলিং করলেই 4000 কিলোমিটারের পথ সে পাড়ি দিতে পারে এবং এইটার এয়ার টু এয়ার রিফিউলিং করার ক্যাপাবিলিটিও রয়েছে। এবং এই ঘটনাটা ঘটালে এইটার যে ফ্লাইট ইন্ডিউরেন্স অথবা ফ্লাইট রেঞ্জ সেটা অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যায়। সো SU-27 fighter aircraft তৈরি করার পরে ওদের একটা প্রয়োজনীয়তা দেখা দিল যে এমন একটা এয়ারক্রাফটের যেটা ডাবল রোল প্লে করবে, যেরকম একটা ফাইটার জেটের যে ক্যারেক্টারিস্টিক্স সেটাও থাকবে এবং একটা বমারের যে ক্যারেক্টারিস্টিক্স সেটাও থাকবে। এবং এই বিষয়টা চিন্তা করেই রাশিয়ান এয়ারক্রাফট ইঞ্জিনিয়াররা তৈরি করলো এই বিখ্যাত SU-34 fighter jet bomber aircraft. এবং রাশিয়ানরা মূলত SU-34 তৈরি করে ওদের এক্সিস্টিং SU-24 এবং Tu-22M aircraft replace করে এই SU-34 Russian এয়ারফোর্সে সংযুক্ত করবার জন্য, কারণ প্রিভিয়াস এয়ারক্রাফটগুলো অবসলেট হয়ে গিয়েছে টু সাম এক্সটেন্ট, কারণ ওগুলো সোভিয়েত এরাতে তৈরি করা এবং ওগুলোর যে এভিওনিক্স সেগুলোও বেশ পুরাতন। সো রাশিয়ান এয়ারফোর্স তথা রাশিয়ান সরকার ফিল করে যে এখনই সময় তাদের এয়ারফোর্স আপগ্রেড করবার, এবং সেই বিষয়টা মাথায় রেখেই রাশিয়ান ইঞ্জিনিয়াররা এই বিখ্যাত SU-34 aircraft fighter jet বোমারটা তৈরি করে। রাশিয়ার এই SU-34 aircraft বোমারটা খুবই শক্তিশালী একটা ফাইটার জেট এবং এটা ECW অথবা electronic warfare counter counter measure protected, মানে হচ্ছে যে কোনো রকম যদি ইলেকট্রনিক ওয়ারফেয়ার হয় তখনও এই প্লেনটার যে এভিওনিক্স সেটা কাজ করবে, তথা ইলেকট্রনিক ওয়ারফেয়ার দ্বারা এই ফাইটার জেটটা এফেক্টেড হবে না। এবং এই ফাইটার জেটটা ওরা মূলত তৈরি করে খুবই সূক্ষ্ম এরিয়াল টার্গেট এবং নেভাল টার্গেটকে এলিমিনেট করবার জন্য। এবং এই SU-34 এর অপারেশন ক্যাপাবিলিটিও খুব ভালো এবং এটা যে কোনো ওয়েদারে অপারেট করতে পারে, ওয়েদার ভালো হোক অথবা খারাপ হোক, অ্যাডভার্স কন্ডিশন হলেও এই এয়ারক্রাফটটা খুব সুন্দরভাবে তার মিশন ক্যারি করতে সক্ষম। রাশিয়ান এয়ারফোর্স SU-34 এর দুইটা ভ্যারিয়েন্ট তৈরি করেছে, একটা হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার কাউন্টার করার জন্য এবং আরেকটা ওরা তৈরি করেছে ফর সার্ভেইলেন্স, রিকনেসেন্স এবং ইন্টেলিজেন্স গ্যাদার করবে এই বিষয়টাকে মাথায় রেখে। এবং SU-34 এর সামনে রয়েছে একটা ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড রেডার এবং এটার পিছনেও আরও একটা রেডার রয়েছে যেটার নাম হচ্ছে কোপিও DL radar. So এই এয়ারক্রাফটটাতে দুইটা রেডার সংযুক্ত করেছে রাশিয়ান সায়েন্টিস্টরা, যাতে করে সামনের থেকে যদি কোনো ইনকামিং হস্টাইল আসে তাহলে এই এয়ারক্রাফটটা খুব সহজেই সেটাকে ডিটেক্ট করে ফেলতে পারবে এবং এটাকে নিউট্রালাইজ করে দিতে পারবে। এবং পিছন থেকেও যদি কোনো একটা হস্টাইল তাকে চেস করার জন্য আসে তাহলে সেটাও খুব সুন্দরভাবে এই এয়ারক্রাফটটা ডিটেক্ট করতে পারবে এবং তার সাথে এঙ্গেজ হয়ে যেতে পারবে। এবং এই যে ফিচার, বোথ ফ্রন্ট সাইড এবং রেয়ার সাইড রেডার ক্যাপাবিলিটি এই ফাইটার জেটটাকে এনে দিয়েছে খুবই মারাত্মক একটা ডিফেন্স ক্যাপাবিলিটি। 1980 সালের দিকেই রাশিয়ান এয়ারফোর্স ফিল করে যে তাদের একটা এরকম ফাইটার জেট দরকার যেটা ফাইটার জেট এবং একটা বমারের রোল প্লে করবে, এবং সেই বিষয়টা মাথায় রেখেই ওরা SU-24 তৈরি করে এবং SU-24 তৈরি করবার পরে SU-27 এবং এরপরেই ওরা এই SU-34 এর উপরে কাজ করা শুরু করে এবং এই SU-34 SU-27 এর উপর বেস করেই ওরা তৈরি করে। এবং বিভিন্ন সূত্র হতে জানা যায় যে বর্তমানে রাশিয়ান এয়ারফোর্সে 140টার মতো এই SU-34 aircraft যুক্ত রয়েছে। এই SU-34 এয়ারক্রাফটে রয়েছে রাশিয়ার বিখ্যাত Saturn AL-31 FM1 turbofan engine, যে দুটা ইঞ্জিন এই SU-34 এয়ারক্রাফটটাকে পাওয়ার আপ করে এবং এটার যেই ম্যানুভারেবিলিটি এবং এটার গতি, ইন্ডিউরেন্স, এই সব কিছুই ডিপেন্ড করছে হচ্ছে এই সুপারসনিক জেট ইঞ্জিনটার উপর। SU-34 যেহেতু একটা ফাইটার প্লাস একটা বমার এবং এটার পেলোডও যে কোনো ফাইটার জেটের থেকে অনেক বেশি, কারণ এটা একটা বমার হিসেবে ওরা তৈরি করেছে, ট্যাকটিক্যাল বমার, যার কারণে এইটার যে স্পিড সেইটা রাশিয়ার SU-27 air superiority fighter জেটের থেকে কিছুটা কম। এবং এই SU-34 এয়ারক্রাফটটা স্পিড হচ্ছে মাক 1.8, মানে হচ্ছে যে শব্দের গতির থেকে এই SU-34 fighter জেটটি 1.8 গুণ বেশি স্পিডে ট্রাভেল করতে সক্ষম। এবং এর ফ্রন্ট যে রেডার, এটাই হচ্ছে তার মেইন রেডার এবং এই রেডারটার মডেল হচ্ছে লেনিনেটস V004। এটা একটা PESA অথবা passive electronically scan array radar এবং এটা ডিটেকশন রেঞ্জ হচ্ছে 250 কিলোমিটার। মানে হচ্ছে যে এই প্লেনটা যেই আকাশের যে স্থানেই থাকুক না কেন তার থেকে 250 কিলোমিটার দূরের যে কোনো ইনকামিং হস্টাইলকে সে ডিটেক্ট করতে পারবে এবং তার সাথে খুব সহজভাবেই এঙ্গেজ হয়ে যেতে পারবে। এবং এই রেডারটা একসাথে 10টা টার্গেট ট্র্যাক করতে পারবে এবং এদের মধ্যে 4টা টার্গেটের সাথে একযোগে এঙ্গেজ হয়ে যেতে পারবে, অথবা 4টা টার্গেটকে একই সাথে নিউট্রালাইজ করে দিবার যে প্রক্রিয়া সেটা সে ইনিশিয়েট করে দিতে পারবে। এবং SU-34 এর পিছনে যে রেডারটা ইউজ করা হয়েছে সেই রেডারটার নাম হচ্ছে রাসভেট এবং এটার মডেল নাম্বার হচ্ছে N012। এবং এই দুইটা রেডারই এই SU-34 এয়ারক্রাফটকে এনে দিয়েছে মারাত্মক ডিফেন্স ক্যাপাবিলিটি। এবং SU-34 এর যেগুলো একেবারে latest generation, fourth generation SU-34, সেই সমস্ত এয়ারক্রাফটে রাশিয়া ইউজ করেছে একেবারেই নতুন জেনারেশনের কিছু রেডার, যেগুলোর নাম হচ্ছে পিকা-M, যেটা হচ্ছে একটা BKR-3 রেডারের একটা ভ্যারিয়েন্ট এবং এটার রেঞ্জ 300 কিলোমিটার। এবং এই নতুন রেডারটা SU-34 এয়ারক্রাফটে ইনস্টল করার পরে এই SU-34 aircraft আরও ভয়ঙ্কর একটা এয়ারক্রাফটে পরিণত হয়েছে বলে বিভিন্ন সংস্থা থেকে জানা যায়। তাহলে চলুন আমরা এক নজরে জেনে নেই এই SU-34 fighter বোমারের মেজর আরও কিছু স্পেসিফিকেশনস সমূহ। সো এটাতে দুইটা ক্রু বসতে পারবে, দুইজন পাইলট, এবং এটার লেন্থ হচ্ছে 23.34 মিটার এবং এটার উইং স্প্যান হচ্ছে 14.7 মিটার, এটার হাইট হচ্ছে 6.09 মিটার এবং এইটার এমটি ওয়েট হচ্ছে 22,500 কেজি এবং এইটার পুরা ফুললি লোডেড অথবা পেলোড ক্যাপাসিটি হচ্ছে অ্যারাউন্ড 45,100 কেজি এবং এটার ফিউল ক্যাপাসিটি হচ্ছে 12,000 কেজি এবং এই SU-34 fighter জেটকে পাওয়ার আপ করে হচ্ছে দুইটা Saturn AL-31 FM1 turbofan engine. So এই ছিল রাশিয়ার বিখ্যাত SU-34 fighter বোমারের ইতিবৃত্তান্ত in a nutshell. I hope this has been informative and you have learned some valuable information regarding Russia's famous SU-34 fighter bomber that came into existence in 1990s and got inducted by Russian Air Force in 2014. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।